সম্রাট শাহজাহান নূরজাহানের জন্য গোটা রাজ্যের বিশাল সম্পদ ব্যয় করে সেই বাইশ বছর একুশ হাজার শ্রমিককে বাইশ বছর কাজে লাগিয়ে সেই নূরজাহানের তাজমহল বানিয়ে বিবির প্রেমে নিজকে দেখিয়ে দিয়েছে, আমি আমার স্ত্রীকে ভালোবাসতাম, আর আমরা কেউ ভালোবাসি না। এই ভালোবাসা মুসলমানদের শত বছরে শত শত বছরের শাসনকে বিধ্বস্ত করেছে। আজকে সেই দেশে, যে দেশে মুসলমানরা বিলাসী জীবন করেছে, সে দেশের অমুসলিমরা আজ আমাদেরকে প্রতিদিন পিটাচ্ছে রাস্তায় রাস্তায়। এটার জন্য ওই সম্রাট শাহজাহানদের মতো কুলাঙ্গাররা দায়ী, কারণ তুমি তোমার বিবির প্রেমে বাইশ হাজার শ্রমিককে, একুশ হাজার শ্রমিককে বাইশ বছর কাজে লাগিয়েছিলা। ওস্তাদ ঈসার মতো মানুষকে তুমি মেরে ফেলেছো কেন? কয় আমার সেই টেকনোলজি, সেই তাজমহলের টেকনোলজি যেন তুমি আর কাউকে দিতে না পারো। যিনি সেই ডিজাইন দিয়েছিলেন ওনাকে সে হত্যা করেছে। এটা বলি স্ত্রীর প্রেম। আর জান্নাতের উপরে প্রশংসায় যতগুলো কোরআনের আয়াত কোরআন শরীফে এসেছে, সব আয়াত সেই তাজমহলের দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে। কত বড় বেয়াদব দেখেন। আজকে বলছি কেন যে তুমি কোরআনের জান্নাতের উপরে ব্যবহৃত কোনো আয়াত কোনো বালাখানায় লাগাতে পারো না, কারণ এটা জান্নাতের জন্য খাস। তুমি এই বালাখানায় লাগিয়ে দিয়ে কি বোঝাতে চাচ্ছ যে আমি আমার সেই নূরজাহানের জন্য জান্নাত বানিয়েছি? তোমার জান্নাতের উপরে এক সময় মানুষ বাথরুম সারবে, কিন্তু আল্লাহ তাবারক তাআলার সেই তোমার কবরটা কোথায় আছে এখন তুমি জানো? কোনো মানুষ তো গিয়ে তোমার কবরে গিয়ে জিয়ারত করবার সুযোগ নাই। তুমি এরকম করেছো বলে ওই ব্রিটিশরা তোমাকে হত্যা করে বিমানে করে নিয়ে অন্য কোনো দেশে তোমাকে শেষ করেছে, তোমার কবরের আস্তানা পর্যন্ত নাই। এজন্য মুসলমান বিলাসী হতে পারে না, মুসলমান সবসময় হিসাবই হবে, সম্পদ ব্যয় করবে আল্লাহর পথে। আপনার সম্পদ দিয়ে যদি আজকে সেখানে একটা মসজিদ, এই এই ইয়ের কাছে তাজমহলের জায়গা যদি একটা বিখ্যাত মসজিদ হতো, কিয়ামত পর্যন্ত সেই মসজিদে নামাজ পড়ে মানুষ আল্লাহকে ডাকতো, আর তোমার কবরে সেটার সওয়াব যেতে থাকতো। আবার আপনি বলতে পারেন হুজুর দিল্লি জামে মসজিদ তো উনি করেছেন, করেছেন ঠিক আছে, দিল্লি জামে মসজিদে উনি আসবার জন্য কিন্তু সুড়ঙ্গ পথ করেছেন, উনি যেন ভিতর দিয়ে আসতে পারে। বিলাসিতা কীভাবে করেছেন দেখেন, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনি এমনটি করতে পারেন না। এজন্য মসজিদ উসসিসা আলা তাকওয়া হয় না, যেমন এটা উসসিসা আলা তাকওয়া হয় নাই। এখন দেখেন মসজিদের মধ্যে বিদেশি মহিলারা ওই লুঙ্গি একটা পরে দেখলাম ঢুকে যাচ্ছে। মসজিদের মধ্যে কোনো মহিলা পড়তে ঢুকতে পারবে? কোনো মহিলা এভাবে যেতে পারবে? কোনো মুসলিম যেতে পারবে? বিদেশি মহিলা কোনো অমুসলিম মসজিদে প্রবেশ করার হুকুম নাই, এটা পর্যটন কেন্দ্র নয়। আজকে মুসলমানদের সেই অধিকার ক্ষুণ্ণ হয়েছে, কারণ তোমার নিয়তের মধ্যে বিশুদ্ধতা ছিল না, নিয়তের মধ্যে গণ্ডগোল ছিল। এজন্য যে কোনো কাজ করবার সময় নিয়ত বিশুদ্ধ রাখতে হবে। এজন্য ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যখন ইসমাইলকে জবে করার সেই কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আল্লাহ বলেন তোমার এই কার্যক্রম আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তোমার এই স্মৃতি আমি কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ।